আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আপনাদেরকে জানাবো স্বপ্নে হাতি দেখলে কি হয়। হাতি দেখা স্বপ্নে দেখলে ISLAMIC ব্যাখ্যা বিশ্লেষণগুলো কি হয় এ বিষয়ে জানানোর জন্য, বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে পুরোটা সময় জুড়ে আছি আমি মৌলানা কাজী আমিন তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন আমরা জেনে নেই স্বপ্নে হাতি দেখার বিষয়ে আমরা বিভিন্ন গ্রন্থের ভিতরে পেয়েছি, রিসার্চ করেছি। হাতি দেখার বিষয়ে বিভিন্ন ইমামের বিভিন্ন মতভেদ রয়েছে। তবে এই ক্ষেত্রে আমরা আল্লামা ইমাম নাবুলসি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি এবং আমার নিজের ব্যক্তিগত মত থেকে, রিসার্চ থেকে আমি যেটা পেয়েছি সেই বিষয়টা ইনশাল্লাহ আপনাদেরকে আমরা জানাবো। হাতি সাধারণত এটা মুসলমানদের বাহন নয়। এই হাতিটা সাধারণত হাতির হাতি নিয়ে একটি সূরা নাজিল হয়েছে, সূরা ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি দেখেননি হাতি বাহিনীর সাথে আমরা কি করেছিলাম? অর্থাৎ হাতি বাহিনী কাবাঘর ভাঙতে আসছিল, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আবাবিল পাখি দ্বারা তাদের তাদের উপরে পাথর নিক্ষেপ করে পিষে ফেলেছিল। এই জন্য আমরা আসুন এইটুকু দেখে নেই যে স্বপ্নে হাতি যদি কেউ দেখে তাহলে বোঝা যাবে তার ভিতরে কোনো প্রবলেম আছে, কোনো প্রবলেম আছে। স্বপ্নে যদি কেউ হাতি দেখে, এটা ইমানি প্রবলেম হতে পারে, ইমানের প্রবলেম হতে পারে, অথবা তার চরিত্রগত কোনো প্রবলেম হতে পারে, মানসিক কোনো প্রবলেম হতে পারে। হাতি দেখা খুব ভালো স্বপ্ন বলে আমরা মনে করি না। তো আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি একদিন বসে আছেন, একজন লোক এসে বললেন যে হুজুর, আমি তো হাতির উপরে, হ্যাঁ আমি স্বপ্নে দেখেছি আমি হাতির উপরে আছি। তখন আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, হাতি কিন্তু মুসলমানদের বাহন নয়, এই হাতি আপনার মান, আমার মনে হচ্ছে আপনি ইসলামের উপর নেই, অর্থাৎ নামাজ, রোজা বা আকীদাগত বিষয়ে আপনি খুব একটা ইসলামের উপর নেই। ঘটনা তদন্ত করে দেখা গেল সত্যি সে আসলে ইসলামের উপরে নেই। যে হাতি দেখলো কিন্তু তাতে চড়লো না, যদি এমনটা স্বপ্ন দেখে হাতি দেখেছে কিন্তু চড়লো না, তার তার জানমালের ক্ষতি হওয়ার একটু সম্ভাবনা আছে। এক্ষেত্রে আল্লাহর কাছে তওবা ছাড়া আমি কোনো পথ দেখি না, আল্লাহর কাছে আশ্রয় চাওয়া ছাড়া আমি কোনো পথ দেখি না। হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ ক্ষমা করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, যদি কেউ দেখে হাতের উপরে চড়েছে, সে বিশাল একটা রাজত্বের মালিক হবে, কিন্তু সে সর্বদা যুদ্ধ বিগ্রহ ইত্যাদির ভিতরে থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু এই জিনিসটা বুঝলাম যে হাতিতে আরোহী ব্যক্তি সব সময় আশঙ্কাগ্রস্ত অবস্থা থাকবে, তার উপরে কোনো সাহায্য সহযোগিতা আসবে না। কেউ যদি স্বপ্নে দেখে হাতিতে চড়েছে, হাতিও তার অনুগত, তাহলে বুঝতে হবে সে দূরের কোনো মেয়েকে বিবাহ করবে। যদি ব্যবসায়ী হয় ব্যবসা বড় হবে। যদি এমনটা দেখে যে হাতি চড়েছে তা সে হাতি তার অনুগত আছে, তাহলে মেয়েকে বিয়ে করবে, ব্যবসা হলে ব্যবসা ভালো করবে, চাকরিজীবী হলে চাকরিতে ভালো করবে। আর স্ত্রীকে হাতিতে উঠাতে দেখলে, স্ত্রীকে যদি হাতিতে উঠাতে দেখে তো সে তার স্ত্রীকে তালাক দেবে এবং মারাত্মক টেনশন গ্রস্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ তাকে হেফাজত করুন যে হাতি দেখলো স্বপ্নে। স্বপ্নে যদি দেখেন অনেকগুলো হাতি চড়াচ্ছেন, তাহলে আপনার আপনি সাধারণ কোনো মানুষ এই স্বপ্নটা দেখবে না। এটা এমন কোনো লোক দেখবে যে দেশ চালায় বা দেশ শাসন করে বা মন্ত্রী, এমপি অথবা এই টাইপের যারা আছে তারা কিন্তু এই স্বপ্নটা দেখবে। তাদের দেখা মানে হচ্ছে তাদের পাশের লোকদের সাথে, উপরস্থ লোকদের সাথে ভালো সম্পর্ক হবে, আশেপাশে মানুষের সাথে ভালো সম্পর্ক হবে এবং মূল্যায়ন হবে। হাতির পিঠে ঘুরতে দেখলে এটা খুব একটা ভালো স্বপ্ন নয়। হুম, ষড়যন্ত্রের একটা আভাস আছে, সে লোকটা অন্য মানুষের সাথে ষড়যন্ত্র করবে। মৃত হাতি দেখলে, কোনো লোক যদি দেখে স্বপ্নে মৃত হাতি, তাহলে ওই লোকের ওই দেশের বাদশাহ মারা যাবে যে দেশে সে আছে, সে সেখানে বাদশাহ কোনো রোগে মারা যাবে বা এমন কোনো বড় কোনো লোক মারা যাবে, অনেক উচ্চপদস্থ কোনো লোক মারা যাবে। হাতির আক্রমণ করতে দেখা, হাতির আক্রমণ দেখা এটা খুব ভালো স্বপ্ন নয়। হাতির আক্রমণ দেখা মানে হলো আপনার বড় কোনো রোগ আসতে পারে আপনার সামনে, এক্ষেত্রে আপনি সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আপনি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে হেফাজত করেন। স্বপ্ন যদি দেখেন হাতির উপর থেকে নিচে পড়ে যেতে দেখেন, অথবা হাতি যদি তাকে ফেলে দেয়, তাহলে বুঝতে হবে তার মৃত্যু হওয়ার সম্ভাবনা আছে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। হ্যাঁ, অথবা সে কঠিন কোনো বিপদে পড়ে যাবে এমন স্বপ্ন দেখে। কোনো মহিলা যদি স্বপ্নে হাতি দেখে, তাহলে সে যে অবস্থায় দেখুক এটা খুব ভালো একটা স্বপ্ন নয়। মহিলা স্বপ্নে দেখা, মহিলা যদি কোনো হাতি দেখে তাহলে এটা ভালো স্বপ্ন নয়। যে স্বপ্নে হাতির সঙ্গে কথা বলতে থাকবে সে বাদশার থেকে উপকার পাওয়ার সম্ভাবনা আছে। হাতিকে যদি আপনার পিছনে পিছনে আসতে দেখেন তাহলে বুঝতে হবে বাদশার কাছে অর্থাৎ প্রশাসকের কাছ থেকে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। হাতিতে হাতিতে যদি ঝগড়া দেখেন তাহলে চেয়ারম্যানে চেয়ারম্যানে, মন্ত্রী মন্ত্রী, এমপি এমপি ঝগড়া থাকবে, বা শাসকে শাসকে ঝগড়া, দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা শহরের বাইরে যদি কোনো হাতি দেখি তাহলে আমরা ওই দেশের প্রধানমন্ত্রী বা ওই দেশের উপরবস্ত কোনো লোক ভ্রমণে যাবে, এটা এমন হতে পারে। অথবা এমনও হতে পারে যে ওই দেশের বাদশাহ বা প্রধানমন্ত্রী যেই আছে তার তার সময় শেষ হয়ে যাবে, সে বাদশাহী বা তার প্রধানমন্ত্রিত্ব শেষ হয়ে যাবে, প্রেসিডেন্ট তার শেষ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে হাতি স্বপ্ন দেখা খুব ভালো স্বপ্ন বলে আমরা মনে করি না। কোনো অবিবাহিত মহিলা যদি স্বপ্নে একটি পুরুষকে একজন পুরুষকে একটা হাতিতে চড়তে দেখেন, তাহলে শীঘ্রই কোনো দূরবর্তী কোনো মানুষকে ওই মেয়েটা বিয়ে করবে, হ্যাঁ, এবং সে খুশি হবে। নিশ্চয়ই এটা অবিবাহিত মহিলার ক্ষেত্রে একটা ভালো স্বপ্ন, কোনো পুরুষকে যদি কোনো হাতিতে চড়তে দেখেন। আর বিবাহিত মহিলা যদি স্বপ্ন দেখে তাহলে এটা খুবই ভালো স্বপ্ন নয়, খুবই খারাপ স্বপ্ন। তার স্বামীর সাথে খুব ভালো স্বপ্ন সময় যাচ্ছে না, স্বামীর সাথে ঝগড়া বিবাদ লেগেই থাকছে, হ্যাঁ, খুব খারাপ সময় যাচ্ছে, এটা আল্লাহ পাক তাকে হেফাজত করুন। আর গর্ভবতী মহিলা তারা যদি দেখে তাহলে মানসিক চাপে আছে, হ্যাঁ, একটু রাগ ক্রোধ এগুলোতে আছে। তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু বুঝতে পারলাম, হাতি দেখা খুব ভালো স্বপ্ন নয়। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।